আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা একটা ভিডিওতে দেখতেছেন যে ফুল গাছ জাহাজের উপরে যেটা করা ফুল গাছ লাগানো হয়েছে। তা ফুল গাছ করা অনেক সুন্দর লাগতেছে। তা কোন কোন জাহাজে ফুল গাছ আছে কমেন্টে জানাবেন। আর গাছ দেখেন, ফুল গাছটা অনেক সুন্দর লাগতেছে। তা ভাবলাম যে আপনাকে একটা ভিডিও করে দেই। সবাই ফুল গাছ লাগাবেন জাহাজে, কাজে জাহাজে ফুল গাছ সবজি গাছ লাগাইলে অনেক সুন্দর লাগে। দেখেন কত সুন্দর লাগতেছে ফুল গাছগুলো, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কিরকম কি লাগতেছে আপনারা জানাবেন কমেন্ট কইরা। আর একটা যে বড় একটা গাছ, এটা কি সিটকি গাছ নাকি কড়াই গাছ আমি জানি না, কমেন্টে জানাবেন কেউ যদি জেনে থাকেন। তা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।